সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আশা করছি দূরের বা কাছের, দেশ বা বিদেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো শুধুমাত্র 2 কাপ আটা দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো খেতে যেমন মজার আর বানানো খুবই সহজ। এরকম সহজ আর মজার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য একটি মিক্সিং বোলে দিয়ে দিব 2 কাপ পরিমাণে আটা আর তার সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ বা হাফ চামচের একটু কম লবণ। এখন এর মাঝে দিয়ে দিব আমি 1 চা চামচের মতো ইস্ট। এই ইস্টটা কিন্তু যে কোনো মুদির দোকান থেকে কিনে নিতে পারবেন। এখন আমি সবগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। আমি এই শুকনো উপকরণকে চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন এগুলো মেশানো হয়ে গেছে। এখন এই শুকনো আটার মাঝে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলো 2টি ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটি ডিম নিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কুসুম গরম পানি। এখানে কিন্তু খুব বেশি গরম পানিটা দেওয়া যাবে না, হালকা কুসুম গরম পানি দিয়ে দিলেই চলবে। এখন এই কুসুম গরম পানিটা দিলে কিন্তু এই নাস্তাগুলো অনেক সময় নরম তুলতুলে থাকবে। আর পানিটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মাঝে আমি আরও কিছু পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু একবারে পানি দিয়ে ডোটাকে বানিয়ে নিব না, একটু করে পানি দিয়ে আর এই ডোটাকে মাখিয়ে নিব। এই ডোটাকে মাখানোর পর দেখেন খুবই সুন্দর একটি ডো তৈরি হয়েছে। এই আটাগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো এভাবে মাখিয়ে নিয়েছি। আর এগুলো মাখানোর পর দেখেন কতটা সফট হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু এই ডোটা আরো অনেকটাই নরম হবে। তেলটা দিয়ে আমি এই ডোটাকে আরো কিছুক্ষণ এভাবে মথে নিব। এই ডোটাকে যত মথে নিব ততটাই কিন্তু নরম হবে। আমার এই পর্যায়ে কিন্তু এটাকে মথে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এখন 10 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই ডোটা দেখে বুঝতে পারতেছেন এই ডোটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে আর এই ডোটা কিন্তু অনেকটাই জালিদার হয়েছে। আমি আবারও এটাকে বেশ কিছুক্ষণ এভাবে ভালোভাবে মথিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্পাশ থেকে এভাবে উঠিয়ে নিয়ে ভালোভাবে এই ডোটাকে মথিয়ে নিচ্ছি। আর এটাকে খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নিব। এটাকে আমি হাতে নিয়ে হাত দিয়ে এভাবে চতুর্পাশ থেকে মুড়িয়ে মুড়িয়ে খুব বড় একটি বলের শেপ দিয়ে নিব।
এবার আমি এই মুখটাকে হাত দিয়ে চেপে চেপে এরকম করে খুব সুন্দর করে বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নিয়েছি। আর এটাকে আমি এখন একটি বোর্ডে নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আর একটু সমান করে নিচ্ছি। এখন এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে হাত দিয়ে চেপে চেপেই বড় করে নিতে পারেন। আমি এরপরে কিছু শুকনো আটা দিয়ে দিচ্ছি। শুকনো আটা দিয়ে দিলে দেখা যাবে বোর্ডে কিন্তু এটা লেগে যাবে না। এখন একটি রুটি বেলনাতে এটাকে আমি খুবই মোটা একটি রুটি বেলে নেব। এই রুটিটা কিন্তু খুব বড় বানাবো না, আমি একটি মোটা করে এই রুটিটাকে বেলে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু করে শুকনো আটা লাগিয়ে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে একটি রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা কতটুকু মোটা রেখেছি তা আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার এই রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আর এই রুটিটা আমি কতটা মোটা রেখেছি তা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। এবার এটাকে হাত দিয়ে চেপে আমি আরেকটু সমান করে নিচ্ছি। আর এটা কিন্তু সমান করে নেওয়া হয়েছে। এখন এরপরে আমি সামান্য পরিমাণে পানি লাগিয়ে নিচ্ছি। এই পানিটা লাগিয়ে নিলে দেখা যাবে আমি এর উপরে যে তিলটা দিব এই তিলগুলো কিন্তু তেলে ঝরে যাবে না। আর যদি এরকম পানিটা না দিয়ে তিলটা দেওয়া হয় তাহলে কিন্তু তেলে ভেজে নেওয়ার সময় তিলগুলো ঝরে যেতে পারে। এখন এর উপরে আমি কিছু তিল দিয়ে তিলটাকে চতুর্পাশে এভাবে হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। আমি এই রুটির চতুর্পাশে কিন্তু এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে তিলগুলোকে ছড়িয়ে নেব। তাহলে দেখতে পাচ্ছেন এই তিলগুলো কিন্তু আমি চতুর্পাশে এভাবে ছড়িয়ে নিয়েছি। আর এগুলোকে হাত দিয়ে চেপে চেপে আরেকটু লাগিয়ে নিচ্ছি। এবার এই রুটি বেলনা দিয়ে আমি আরেকটু বেলে নেব। এগুলোকে খুব চাপ দিয়ে বেলে নেওয়ার প্রয়োজন নেই, এভাবে আলতোভাবে বেলে নিলে কিন্তু এই তিলগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এ পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন এই তিলগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি একটি চাকু দিয়ে এগুলোকে কেটে নিব। আমি এগুলোকে প্রথমে 4 ভাগে কেটে নিচ্ছি, এরপরে কিন্তু এর মাঝ বরাবর আবারও কেটে নেব। আমি এখানে মোট 8টি নাস্তার পিস তৈরি করে নেব। আপনারা যদি আরও নাস্তার পিসগুলো বেশি করতে চান তাহলে কিন্তু এটাকে আরও ছোট করে কেটে নিতে পারেন। আমি কিন্তু সবগুলো এভাবে কেটে নিয়েছি। এখন কিন্তু এগুলোকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন এগুলোকে এক এক করে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি সবগুলোকে এই প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। এগুলোকে ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে আমি এই নাস্তাগুলোকে দিয়ে দিব। আমি কিন্তু এখানে এক এক করে সবগুলো নাস্তাকে দিয়ে দিব। আর এই তেলটাকে কিন্তু খুব গরম করে নিয়ে দেওয়া যাবে না। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু নাস্তাগুলো দেওয়ার সাথেই দেখবেন নিচেরটা কালার চলে আসবে।
এখন এগুলোকে আমি চামচ দিয়ে একটু সাইড করে নিচ্ছি, নেওয়ার পরে আমি আরও কিছুটা দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সবগুলোকে দিয়ে নিয়েছি। আর এই নাস্তাগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এখন কিন্তু এগুলো দেখেন অনেকটাই ফুলে উঠেছে। এর উপরে আমি আরও কিছু গরম তেল দিয়ে দিচ্ছি। এভাবে যদি গরম তেল এই নাস্তাগুলোর উপরে দেওয়া হয় তাহলে কিন্তু এই নাস্তাগুলো আরও অনেকটাই ফুলে যাবে। আর এগুলোর এক পাশে একটু কালার চলে আসলে এই নাস্তাগুলোকে আমি উল্টিয়ে নেব। আর এভাবে কিন্তু আমি এক এক করে সবগুলো নাস্তাকে এভাবে উল্টিয়ে নেব। আমি এই নাস্তাগুলো 3 থেকে 4 বার এভাবে নেড়েচেড়ে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর সবগুলো নাস্তার গায়ে যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন কিন্তু আমি এই নাস্তাগুলোকে উঠিয়ে নেব। আর এই নাস্তাগুলোকে কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে আর খুবই নরম হয়েছে। এবার কিন্তু সবগুলো নাস্তার গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এরকম যখন লাল ব্রাউন কালার চলে আসবে তখন আমি এইগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এবার একটি ছাঁকনিতে এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে একবারে সবগুলো নাস্তাকে উঠিয়ে নেওয়া সম্ভব হবে না, আমি কিছু কিছু করে এভাবে উঠিয়ে নেব। এই নাস্তাগুলো কিন্তু আপনারা ঝাল বা মিষ্টি যে কোনো কিছু দিয়ে খেয়ে নিতে পারবেন। আমি এই নাস্তাগুলোর মাঝে কিন্তু কোনো রকমের চিনি ব্যবহার করিনি। এই নাস্তাগুলো মধু কিংবা সস যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এ পর্যায়ে কিন্তু আমি সবগুলোকে উঠিয়ে নিয়েছি। আর এখান থেকে একটিকে আমি হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিব এই নাস্তাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আর ভিতরটাও কত সফট হয়েছে। আমি এই নাস্তাগুলোকে আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।